হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব সৌদি আরব যাওয়ার জন্য মেডিকেল করতে কি কি কাগজপত্র লাগে, মেডিকেল করতে গেলে কি কি টেস্ট করা হয় এবং সৌদি মেডিকেল করতে কত টাকা খরচ হয় ও কতদিন নাগাদ মেডিকেল রিপোর্ট পেতে পারেন। আমি SP হৃদয় সেই সমস্ত বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। সো মেডিকেল করতে যাওয়ার আগে এই চারটি বিষয় জানার জন্য ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই জানবো সৌদি যাওয়ার জন্য মেডিকেল করতে প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে। অবশ্যই কিছু নির্দিষ্ট কাগজপত্র নিয়ে আপনাকে মেডিকেল করতে যেতে হবে। ১ নম্বর প্রয়োজন আপনার পাসপোর্টের অরিজিনাল ফটোকপি, যেটা হতে হবে কালার প্রিন্ট। ২ নম্বর প্রয়োজন সৌদি সাইজের ৪ কপি ল্যাপপ্রিন্ট ছবি এবং ৩ নম্বরের প্রয়োজন আপনার আইডি কার্ডের ফটোকপি, যেটাও কালার প্রিন্ট হতে হবে। বাস, এগুলোই যথেষ্ট। মেডিকেল করতে যাওয়ার আগেই এগুলো ম্যানেজ করে আপনার সাথে রাখবেন। এরপর আপনার প্রয়োজন অফিস অ্যাপয়েন্টমেন্ট লেটার। এটা আপনি পাবেন আপনি যার মাধ্যমে সৌদি যাচ্ছেন বা যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন সেখান থেকে আপনাকে এই অ্যাপয়েন্টমেন্ট স্লিপটি দিবে। অ্যাপয়েন্টমেন্ট স্লিপে তারিখ, লোকেশন ও সময় দেয়া থাকবে। সেই তারিখ, সময় ও লোকেশন অনুযায়ী আপনাকে উল্লেখিত ওই মেডিকেল সেন্টারে গিয়ে মেডিকেল করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট স্লিপে সাধারণত মেয়াদ থাকে ৩০ দিন। অ্যাপয়েন্টমেন্ট স্লিপ তৈরি করার পর ৩০ দিনের মধ্যে আপনাকে মেডিকেল করতে হবে, অন্যথায় অ্যাপয়েন্টমেন্ট স্লিপটি বাতিল হয়ে যাবে। সৌদি আরবের মেডিকেল করার জন্য সৌদি আইন অনুযায়ী কী কী টেস্ট করা হয়? আপনি যখন মেডিকেল করতে মেডিকেল সেন্টারে যাবেন তখন আপনার শারীরিক শক্তি পরীক্ষা করা হবে। এরপরে এক্স-রে করা হয়। এক্স-রে এর মাধ্যমে আপনার পেট থেকে মাথা পর্যন্ত সবগুলি অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে কিনা সেগুলি যাচাই করা হয়। এরপরে আপনার চোখের পরীক্ষা করা হয়। যেমন ধরেন একটি বোর্ডে কিছু সংখ্যা ব্লার করে দিবে, এরপর সেগুলো আপনাকে জিজ্ঞাসা করা হবে এবং সেগুলি আপনাকে সাধারণভাবে একের পর এক বলে যেতে হবে। তারপর আপনার রক্ত পরীক্ষা করা হয়। রক্ত পরীক্ষার মাধ্যমে HIV, যক্ষ্মা, ম্যালেরিয়া ও যৌনের মতো বড় কোনো অসুখ আছে কিনা সেগুলি পরীক্ষা করা হয়। মেডিকেল টেস্টের আগে করণীয়: সাধারণত আপনার জ্বর, কাশি, ঠান্ডা বা অন্য কোনো অসুখ থাকলে আপনি অবশ্যই সুস্থ না হয় মেডিকেল করতে যাবেন না। দেখা যাচ্ছে আপনি যদি অসুস্থতার মধ্যে মেডিকেল করতে যান আর আপনি যদি একবার আনফিট হয়ে যান তাহলে অবশ্যই আপনাকে এর নির্দিষ্ট ভোগান্তি সহ্য করতে হবে। মেডিকেল করতে আসার পর অবশ্যই কিছুক্ষণ বিশ্রাম করে নেবেন আর প্রয়োজনে ডাবের পানি অথবা হালকা কিছু খেয়ে নেবেন। এবার আসা যাক সৌদি মেডিকেল করতে কত টাকা খরচ হয়। সৌদি মেডিকেল করতে প্রথমে স্লিপ তুলতে হয়। স্লিপ তোলার সময় $10 ফি ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে জমা করতে হয়, যা আমরা ৯৯% মানুষই জানি না। এই কার্ডগুলো সবার কাছে থাকে না। এর জন্য মেডিকেল অফিস আপনার হয়ে এই $10 বা ১৫০০ টাকা ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে প্রদান করে স্লিপ তুলে দেয়।
এরপর যখন আপনি মেডিকেল করতে যাবেন তখন এম্বাসি আপনার টেস্টের জন্য ৮,৫০০ টাকা চার্জ নেবে। মেডিকেল টেস্টের ফি নগদ প্রদান করতে হয়। এর জন্য আপনি ৮,৫০০ টাকা আপনার সাথে নিয়ে মেডিকেল সেন্টারে যাবেন। তো সর্বমোট ১০,০০০ টাকা খরচ হয় সৌদি মেডিকেল করতে। এরপর জানবো সৌদি মেডিকেল রিপোর্ট পেতে কতদিন সময় লাগে। মেডিকেল রিপোর্ট বের হওয়ার জন্য এক এক মেডিকেল সেন্টার এক এক ধরনের টাইম নিয়ে থাকে। মেডিকেল টেস্ট করার পর আপনাকে একটি স্লিপ দিবে, আর আপনার মেডিকেল রিপোর্ট কতদিন নাগাদ পাবেন সেটা আপনার ওই স্লিপেই দেওয়া থাকবে। আরও একটি বিষয়, সৌদি মেডিকেল রিপোর্ট বের হওয়ার পর এর ভ্যালিডিটি থাকে ২ মাস, আর মোফা করার পর আরও ১ মাস সময় বাড়ে। এর ভিতরে আপনার প্রসেসিংয়ের সকল কাজ সেরে নিতে হবে, অন্যথায় আপনাকে পুনরায় মেডিকেল করতে হবে। মেডিকেলে আপনি ফিট হলে অবশ্যই আপনার কাজকে আরও এক ধাপ এগিয়ে রাখতে বিএমইটি কার্ড করে নেবেন। বিএমইটি কার্ড করতে কি কি কাগজপত্র প্রয়োজন এবং কোথায় গিয়ে বিএমইটি কার্ড করবেন এই বিষয়ে একটি ভিডিও আপলোড করা আছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর এই ভিডিওর মাধ্যমে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহিত করুন।